মনে ভাবিতেছি যেন অসংখ্য ভাষার শব্দরাজি ছাড়া পেল আজি, দীর্ঘকাল ব্যাকরণ দুর্গে বন্দী রহি, অকস্মাৎ হয়েছে বিদ্রোহী। অবিশ্রাম সারি সারি কুচকাওয়াজের পদক্ষেপে উঠেছে অধীর হয়ে ক্ষেপে, লঙ্ঘিয়াছে বাক্যের শাসন, নিয়েছে অবুদ্ধি লোকে অবব্ধ ভাষণ, ছিন্ন করি অর্থের শৃঙ্খল পাশ। সাধু সাহিত্যের প্রতি ব্যঙ্গ হাস্যে হানে পরিহাস, সব ছেড়ে অধিকার করে শুধু শ্রুতি। বিচিত্র তাদের ভঙ্গি, বিচিত্র আকুতি। বলে তারা, আমরা যে এই ধরনীর নিঃশ্বসিত পবনের আদিম ধ্বনি জন্মেছি সন্তান। যখনই মানব কণ্ঠে মনহীন প্রাণ নারীর দোলায় সদ্য জেগেছে নাচিয়া, উঠেছি বাঁচিয়া। শিশুকণ্ঠে আদিকাব্যে এনেছে উছলি অস্তিত্বের প্রথম কাকুলি। গিরিশিরে যে পাগল ছোড়া শ্রাবণের দূত, তারই আত্মীয় আমরা। আসিয়াছি লোকালয়ে সৃষ্টির ধ্বনির মন্ত্র লয়ে। মর্মর মুখর বেগে যে ধ্বনির কলস্বব অরণ্যের পল্লবে পল্লবে, যে ধ্বনি দিগন্তে করে ঝড়ের ছন্দের পরিমাপ, নিশান্তে জাগায় যাহা প্রভাতের প্রকাণ্ড পোলাও, সে ধ্বনির ক্ষেত্র হতে হরিয়া করেছি পদানত বন্য ঘটকের মতো। মানুষ শব্দেরে তার জটিল নিয়ম সূত্র জালে বার্তা বহনের লাগি অনাগত দূর দেশে কালে বলগাবদ্ধ শব্দ অশ্বে চড়ি মানুষ করেছে দ্রুত কালের মন্থর যত ঘড়ি। জড়ের অচল বার্তা তরুক বেগে করিয়া হরণ অদৃশ্য রহস্য লোকে গহনে করেছে সঞ্চরণ। বুঝছে বাঁধি শব্দ অক্ষয়িনী, প্রতিক্ষণে মূঢ়তার আক্রমণ লইতেছে যিনি। কখনো চোরের মতো পশে ওরা স্বপ্নরাজ্য তলে ঘুমের ভাটার জলে।
নাহি পায় বাধা, যাহা তাহা নিয়ে আসে ছন্দের বাঁধনে পড়ে বাঁধা। তাই দিয়ে বুদ্ধি অন্যমনা করে সেই শিল্পের রচনা। সূত্র যার অসংলগ্ন স্থলিত শিথল, বিধির সৃষ্টির সাথে না রাখি একান্ত তার মিল। যেমন মাতিয়া ওঠে 10-20 কুকুরের ছানা, এ ওর ঘাড়েতে চড়ে কোনো উদ্দেশ্যের নাই মানা। কে কাহারে লাগাই কামড়, জাগায় ভীষণ শব্দে গর্জনের ঝড়। সে কামড়ে সে গর্জনে কোনো অর্থ নাই হিংস্রতার। উদ্দাম হইয়া ওঠে শুধু ধ্বনি, শুধু ভঙ্গি তার। মনে মনে দেখিতেছি সারা বেলা ধরি, দলে দলে শব্দ ছোটে অর্থ ছিন্ন করি। আকাশে আকাশে যেন বাজে আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে।